কিছু প্রান্তিক খামারি বের হয়েছে। এই যে হাটে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর সুন্দর ছাগল, এইখান থেকে ভালো পার্সেন্টের কোয়ালিটি ফুল বাচ্চা, তোতাপুরি বাচ্চা, ক্রস বিটের কিন্তু হাই কোয়ালিটি, এই ধরনের বাচ্চা নিয়ে যায় খামারে নিয়ে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির সাথে জোড়া দিয়ে বলতেছে মা এবং বাচ্চা এক সেট।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটটিতে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন, অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দেবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন। নাটোর রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিনই বসে এই হাটটি। এই হাটে ক্রস জাতের বাচ্চা ছাগল, বড় ছাগল, গারল, ভেড়া, বড় খাসি, ছোট খাসি এবং পাঠারও বড় বাজার। সপ্তাহে যেহেতু একদিনই বসে, আপনারা যারা আসবেন এই হাটে অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। সকাল সকাল আসলে ভালো ছাগল পাওয়া যায়। আর হাট বাজারে আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজে এসে ছাগলগুলো কেনার চেষ্টা করবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না।
ভাই কেমন আছেন? মানে আজকে ভিডিওটা আপনাকে দিয়ে শুরু করি। আচ্ছা, এই যে এখানে বাচ্চা আছে কিছু, ভাই বেশি বাচ্চার দাম জানাবো না, কালারফুল কালে জানানোর চেষ্টা করবো। ভাই এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই এটা? একদম খাসি বাচ্চা। কত ভাই? আঠারো হাজার। এই দুটা খাসি বাচ্চা ষোলো হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা না একুশ হাজার টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা, পনেরো ষোলো এর মধ্যে আছে। ঠিক আছে, এগুলো আসলে কোয়ালিটি ভেদে দর দাম মানে দাম কম বেশি হয়ে থাকে, এর থেকে নিম্ন দামেরও পাওয়া যায়। হ্যাঁ, তবে ওই যে কোয়ালিটি দেখালাম এই কোয়ালিটির সাথে কিন্তু কখনো মিলবে না ভাই। হ্যাঁ, মিলবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা সব, সুন্দর সুন্দর। বলেন ভাই, এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
কত দাম আছে বাচ্চাটা?
বাচ্চাটার দাম আপনার পড়বে আপনার সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার। আর এই বাচ্চাটা?
এই বাচ্চার এটা হলো তোতাপুরি ক্রস বাচ্চা, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
এইটার মুখে পাঞ্চ একদম ছোট, হ্যাঁ ছোট ছোট পাঞ্চ। যে এগুলো যে তোতার ভাঁজ আছে, তোতার ক্রসবিট পাঠাও দিতে হবে কিন্তু তোতার। আর এইটা ভাই, এটা কত দাম আছে?
এটার দাম পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা, খাসির বাচ্চা এটা।
খাসি বাচ্চা। আচ্ছা, মোটামুটি মানে কমের মধ্যে আছে আপনার কাছে।
কমের মধ্যে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রচুর পরিমাণে বাচ্চা আজকে আমদানি, প্রচুর বাচ্চা। এই বাচ্চাগুলো আবার ফয়সাল ভাইয়ের কাছে আছে, এটা বড় বাচ্চা কিন্তু। হ্যাঁ, এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, খেয়াল করে আমি দেখাই আপনাদেরকে এটা। এই যে এই বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো এতক্ষণ দেখালাম সবার চাইতে আবার এগুলো কিন্তু বড়। হ্যাঁ, ছয় মাস যাবে ভাই,
পাঁচ মাস সাড়ে পাঁচ এরকম।
পাঁচ ছয় মাসের মতো এগুলো বয়স। এটা মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা ভাই দুটো।
এ কত দাম আছে রে?
হ্যাঁ ভাই,
এ কত দাম আছে জোড়া?
ভাই দাম বলছে জোড়া ধরে আপনার ওই পঁচিশ ছাব্বিশ
জোড়া। আচ্ছা, কত বেচে দিবেন বলছেন?
আশা করি তিরিশ বত্রিশ হলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
তিরিশ বত্রিশ। এগুলো বাচ্চার চাইতে বড়। এই এই ছাগলটা থাক। এই যে এটা ভাই, এটা একটু দেখি, সাদাটা।
এটা খাসি ভাই।
খাসি, বড় খাসি। এ কত দাম চাচ্ছেন এগুলো?
ভাই এটা চা দাম আঠারো হাজার।
আচ্ছা, এগুলো বাচ্চার চাইতে বড়। হ্যাঁ, বাচ্চার চাইতে বড়। ঠিক আছে, এগুলো সব মিলিয়ে আছে। হ্যাঁ, সব মিলিয়ে আছে, বিভিন্ন দাম। হ্যাঁ, তিনটে কিনছেন কোথায়? আসেন, আমি একটু
দেখা দেন
আসেন, একটু দেখাই উনি কি ছাগল কিনছে ঢাকা থেকে এসে, একটু দেখে। ও এদিকে আছে, এই তো বড়, এই তিনটা। আচ্ছা, কত করে নিচ্ছেন এগুলো?
এইটা নিচে তেরো হাজারে পড়ছে, তেরো হাজারে পড়ছে এটা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে নয় হাজার টাকা পড়ছে, এটা হচ্ছে গিয়ে সাত হাজার টাকা পড়ছে,
সাত হাজার টাকা। এটা সাত হাজার, আর এটা
এটা পড়ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, এই ছাগল মানে চামড়া উঠে গেছে তো রে?
হ্যাঁ, এটা সমস্যা নাই, কিন্তু ঠিক হয়ে যাবো। নতুন চামড়া উঠলে
হ্যাঁ ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন চামড়া হবে। মানে দামে কম পাইছে ওই জন্য নিয়ে গেছে নাকি? দামে কম দেখে কিনা হয়েছে,
চামড়া ভালো থাকলে পনেরো হাজার টাকা লাগবে।
পনেরো হাজার লাগতো।
চামড়া ভালো থাকলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকে। মানে এত বোঝানোর পরও যদি আপনারা না বুঝেন, আপনাদেরকে আমি আর হাতে কলমে কিভাবে বোঝাবো? এখানে দেখা যাচ্ছে যে ছাগলের চামড়া উঠে গেছে, সাদা হয়ে গেছে এবং কলপের কালি ব্যবহার করা হয়েছে এখানে। তারপরে যদি আপনারা এই ছাগলটা কিনে নিয়ে যান এবং পরবর্তীতে দেখবেন যে আপনার মুখ থেকে বেরোচ্ছে যে ছাগল কিনছি, প্রতারণার শিকার হয়েছি। দেখ একটু দেখাই, আরো কিছু আছে, একটু দেখাই, বড় ছাগল একটু দেখানোর চেষ্টা করি। বাচ্চার হিসাব আলাদা। হ্যাঁ, বিভিন্ন দামের পেয়ে যাবেন আমাদের হাটে। ভালো আছে ভাই? আচ্ছা ভাই, ভালো আছেন? আপনি এটাকে ধরে, যেহেতু আপনারা একবারে গুডাউন এলাকার লোক, মানে ওনারা দেখে রাখেন, ওনারা এমন এক এলাকায় বসবাস করে যে ছাগল উৎপাদনের জায়গায় হলো ওগুলো। হ্যাঁ, ওনাদের এখান থেকে ছাগলগুলো উৎপাদন হয়।
হরিয়ানা বাচ্চা
দুইটা মেয়ে বাচ্চা, কয় মাস করে বয়স? জোড়া কত দাম আছে?
ওর দাম চাচ্ছি পঁচিশ, পনেরো ষোলো এরম দাম হচ্ছে, বাজার ঢিল তো।
আচ্ছা, কত দাম উঠতেছে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম দাম হচ্ছে। ঠিক আছে ভাই। আচ্ছা, এখানে কিছু আছে দেখেন, এই যে এখানে বাচ্চাগুলো আছে। বাচ্চা এগুলো কোয়ালিটির উপর ডিপেন্ড করে ভাই। হ্যাঁ, কোয়ালিটির উপর কোয়ালিটির উপর ডিপেন্ড করে এগুলো দরদাম হয়ে থাকে। এই বাচ্চাটা কেমন দাম ভাই? ছয় হাজার। এটা আচ্ছা, কত হলে বেচা যায়? সাড়ে আট। আর এটা ভাই সাদাটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো একটু দাম কম, কম দামের বাচ্চা। জি, এই কম দামের হিসাব করে আবার যদি চারটে, এই চারটে ছাগল পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে। যাও যাও। এ কি যমুনা বাড়ি নাকি? এই রে বাবা, কোথায় বাড়ি ফেলে এলেন নাকি? ঠিক আছে। তো এই বাচ্চাগুলো আমি দেখাই, এই বাচ্চা যে সাত হাজার আট হাজার দশ হাজার টাকার মধ্যে এই বাচ্চাগুলো। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, আট হাজার দশ হাজার টাকার মধ্যে যদি ওই সমস্ত বাচ্চা হয়, হ্যাঁ, তবে এই যে এখানে দেখেন কালারিং বাচ্চা, তো এই যে আমি দশ হাজার টাকার মধ্যে আপনাদেরকে বাচ্চা দেখালাম।
এই তো দেখেন, এই দেখেন বাঘের বাচ্চা ভাই।
আবার এই বাচ্চাটার দাম কত ভাই?
এই বাচ্চাটা আপনার আঠাশ হাজার টাকা দাম, একবার ফিক্সড প্রাইস আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। কি খাসি?
খাসির বাচ্চা ভাই।
আচ্ছা,
এটা পাঠা করলে দাম আসছে পঁয়ত্রিশ হাজার।
আরে বাবা, মামা কি বলছে? আচ্ছা দেখেন, আঠাশ হাজার টাকা উনি দাম চাচ্ছে।
হ্যাঁ বাস্তবিতে।
আমি কিন্তু ছাগল আপনাদেরকে চারটে ছাগল দেখাচ্ছি পঁচিশ হাজার টাকায়, আবার একটা হচ্ছে আঠাশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন আবার আছে, এটা আবার আছে আপনার পনেরো হাজার।
আচ্ছা, এটাও ছাগল তো?
হ্যাঁ এটাও ছাগল, এটাও খাসি।
জি, এটাও ছাগল কিন্তু। হ্যাঁ, আর একটু দেখান ভাই, একটু দেখান।
হ্যাঁ দেখেন এটা আবার আছে আপনার তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন, আপনারা এই তিরিশ হাজার দিয়ে এটা নেওয়ার দরকার নেই, আপনারা চারটে নেবেন পঁচিশ হাজার দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ তাও নিতে পারবেন, চারটের মধ্যে দুইটা পকুরে দিয়ে।
আবার আচ্ছা, আবার একটা বিষয় হচ্ছে যে আমাদের নাটোর জেলার সিংড়া থানা অবস্থিত সিংড়া হাটে যদি আপনারা যান, ওখানে পার পিস দুই হাজার আড়াই হাজার টাকা ছাগল পাবেন। আমাদের নাটোরের হাটে এসে এত টাকা দিয়ে ছাগল কেনার দরকার নেই নাকি ভাই? এই হলো বিষয়। দেখেন মকলুজ বাগানে একটা পাঠা আছে, দেখেন
হ্যাঁ দেখেন হাই কোয়ালিটির,
পুরা চকোবিন পাঠা।
আজকে সব একবার হাই কোয়ালিটির জিনিস দেখাবো।
ভাই ভাই ভিডিও করতেছি ভাই, একটু পরে পরে। আচ্ছা, এই যে একটা পাঠা, হ্যাঁ, বয়স কেমন যাচ্ছে রে?
এটা আপনার আট মাস বয়স।
আট মাস।
জি ভাই,
আট মাস বয়স একটা পাঠা। কত দাম নেবেন ভাই এটা?
এটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা এই পাঠার দাম নেবে। দাম দাম করা যাবে ভাই?
সীমিত সম্মানই রাখবো এই আর কি।
সীমিত।
হ্যাঁ
আচ্ছা, সীমিত সময় রাখবে। আচ্ছা ঠিক আছে। এই পাঠা ভাই খামারিরা যখন পালন করবে, বয়স যখন হয়ে যাবে, তাহলে কোথায় বেচবে? একবার শেষ বয়সে যায়,
এগুলো আপনার আপনার চিটাগাঙে মেলা হয়, ওই মেলাতে বেচতে পারবেন।
এটা তো খামারিরা বেচে তো, মানে পাঠার শেষ ভবিষ্যৎ হচ্ছে চিটাগাঙ্গের বলি।
হ্যাঁ খামারিরা বেচতে পারবেন। জি।
এই তো।
তারপরে এলাকার যদি লোক নেয় আপনার আপনার এই আমার তেবারে আছে, তেবারে মনে করেন যে দুই আড়াই লক্ষ টাকা পাঠাও আজকে উঠিছে দেখেন, যে কোনো হাটে বেচতে পারবেন, সমস্যা নেই, বেচা নিয়ে চিন্তা নেই।
জি জি, হাটে উঠেছে। আচ্ছা আচ্ছা, তো এইগুলো এই পাঠা আপনি যখন লালন পালন করবেন, তখন এই পাঠা যখন শেষ সময় যায় এই বলিতে ব্যবহার করে, মানে বলিতে দিয়ে দেয়। হ্যাঁ, তো অনেক সময় অনেক হুজুরেরা কমেন্ট করেন আমাকে যে আপনি মুসলমান হয় এই হিন্দুদের পাঠার বলি রিকমেন্ড করেন কেন ভাই?
জি জি ভাই,
তা আপনার পাঠা যখন বয়স হয়ে যাবে, আপনি তো গাছের সাথে বাইন্দে চলে যাবেন না, যে জাক টাক দিবেন না, দিবি কি ভাই?
না না না, অবশ্যই আপনার বিক্রি তো করা লাগবে।
কোনো খামারি দিবি? করতে হবে, টাকা চিন্তা সবাই করে।
জি জি ভাই।
এই হলো বিষয়। ঠিক আছে মাহফুজ ভাই, ধন্যবাদ।
ভিডিও আমি দেখি, নিয়মিত দেখি এবং আপনার আমি অনেক ভক্ত।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আহ, আমি এসেছি বগুড়া শহর থেকে ভাই, ইয়া কেনার জন্য, এ, ছাগল কেনার জন্য, পালার জন্য দুই তিনটা ছাগল কিনবো না, একটা পাঠা নেবো, একটা খাসি, আর একটা হলো খাবার।
ছাগল কিনবেন? আচ্ছা, কি ছাগল নেবেন? থাইল্যান্ড।
হ্যাঁ, তা দাম তো অনেক হচ্ছে, দেখা যায় যে পাঁচ দশ হাজার কয়, এখন সেগুলো পনেরো বিশ হাজার।
এগুলো বাচ্চা না বড় কথা বলছেন?
বাচ্চার কথাই বলতেছি।
মানে একটু হাট বাজার তো দরদাম করার সুযোগ থাকে, হ্যাঁ সুযোগ থাকে, একটু দরদাম করে নিন।
এই সে আপনার ভিডিওগুলো অনেকবার দেখি, দেখে দেখে আসছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা হলে আমি আছি, আর কমিটি আছে, জানাবেন। হ্যাঁ ভাই ভালো আছেন?
আচ্ছা আচ্ছা।
আছি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে এসছেন ভাই? হাই হাই, কি কি বডি ভাই, আমার খেয়াল ছিল না ভাই।
লেননি দেখেন ইনশাল্লাহ, এটা বিগ বসও করতে পারবো না, মাখনও করতে পারবো না, একটা ছাগলের বাচ্চা।
জি জি জি, এত সুন্দর গ্রোথ করেছে। হ্যাঁ,
যে ইনশাল্লাহ আমার কিনা জিনিস ভাই,
কত দাম লাগছে ভাই?
দাম তিরিশ পর্যন্ত কয় ভাই।
পাঠা খাসি?
খাসির বাচ্চা মাত্র সাড়ে ছয় মাস বয়স।
আচ্ছা, সাড়ে ছয় মাস বয়স। কত সুন্দর একটা খাসি দেখেন, অনেক সুন্দর খাসিটা। দাম কাস্টমার আছে তো ভাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা যাক, এগুলো নেবেন, এগুলো বড়োর মধ্যে ভালো তো। হ্যাঁ, কোথা থেকে আসছো?
আমি আছি বাগাতিপাড়া থেকে।
বাগাতিপাড়া। কি লেখাপড়া করো?
হ্যাঁ,
আচ্ছা, ওই ছাগল কিনছে একটা, দেখেন দেখাই। খাসি না পাটি?
খাসি।
খাসি। কত দাম নিল?
বারো হাজার
বারো হাজার। চাইছিল কত?
চাইছিল আঠারো।
আঠারো হাজার চাইছিল, বারো হাজার দিয়ে নিচ্ছেন। ঠিক আছে ভাইয়া, হাসিল হয়েছে? হাসিল লাগানো হয়েছে? ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কখন আসছেন?
এ দশটার দিকে
আচ্ছা, কি ছাগল নেবেন?
ও দেখার জন্য আসছি।
আপনার তো ক্ষেতলাল না, মান্দা ফেরিঘাট।
নগা মান্দা ফেরিঘাট।
ঠিক আছে ভাই। যাই হোক, এটা হচ্ছে আমাদের পাঠার হাট। এই যে এটা, এটা হচ্ছে পাঠার হাট। পাঠা প্রচুর পরিমাণে পাঠা উঠছে, কিন্তু আপনার ভিতরে ঢোকা যায় না ভাই, খুব কষ্ট হয়ে যায়। তারপরও আপনার সতেরোই আগস্ট হচ্ছে মনসা পূজার বলি আছে, এই কারণে পাঠা বিক্রিও মাসাল্লাহ সেরকম হচ্ছে আজকের হাটে, দামটা কিন্তু আজকে বেশি। তো অনেকজন বলেন যে দীপু ভাই এই পূজার পাঠা কেন আপনার ভিডিওতে দেখান? সবই ঠিক আছে ভাই, তবে আপনাদেরকে আমার একটা প্রশ্ন, পাঠা কেন রিকমেন্ড করি, এই মনসা পূজার যে পাঠা কেন রিকমেন্ড করি? আমি আপনাদেরকে একটা কথা বলবো যে সর্বপ্রথম আগে এই কুরবানিতে খাসি দেওয়া বাদ দিয়ে পাঠা দেওয়া শিখেন। কুরবানিতে পাঠা দেন, খাসি বাদে পাঠা দেওয়া শিখেন, তারপর আপনারা আমার কাছে আসেন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। যাই হোক, হাট বাজারে আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজের ছাগল নিজে কেনার চেষ্টা করেন, আপনাদের জন্য বেটার হবে। খুব গরম হাটের খাসি এবং পাঠাও গাভিন থাকে, এমনকি ব্যাপারীও থাকতে পারে।
पैसा ही पैसा होगा।
আচ্ছা যাই হোক, এই বর্তমানে বাচ্চা সহ যে ছাগল, একটি ছাগলের দুইটি করে বাচ্চা, একটি ছাগলের তিনটা করে বাচ্চা, এই ধরনের ছাগল একটা নিহাত একটা প্রতারণার মানে প্রতারণা সৃষ্টি হয়ে গেছে। তিন দুইটা তিনটে বাচ্চা একসাথে নিয়ে একটা গাভীন ছাগল, মানে সরি একটা মা ছাগল দুই চার দিন বেঁধে রাখতেছে, দুধ দহন করা বাদ দিয়ে তিন চার দিন পর দুধ মোটা হচ্ছে, মনে হচ্ছে যে দুধের ওলান ফাইটে বাড়া যাচ্ছে। তখন দেখা যাচ্ছে ছোট ছোট তিনটা চারটে দুইটা বাচ্চা ওর সাথে জোড়া দিয়ে দিচ্ছে, পা উঁচা করে দিয়ে দিয়ে আপনার দুইটা করে বাচ্চা খাওয়াচ্ছে, মনে হচ্ছে ওরই বাচ্চা, মনে হচ্ছে ওরই বাচ্চা, কিন্তু না, ওর বাচ্চা না। তখন আপনারা এই বাচ্চা ছাগলগুলো বাচ্চা সহ মা ছাগল দেখে আপনারা নিয়ে নেওয়ার চেষ্টা করতেছেন। তো এই জন্যে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যারা ছাগল কিনবেন, মা বাচ্চা সেট ছাগল কিনবেন, অবশ্যই অবশ্যই আপনারা সরজমিনে এসে দেখে, অথবা মা ছেড়ে দেওয়া থাকবে, বাচ্চা যায় নিজে নিজে দুধ খাবে এরকম দেখে নিতে হবে। হ্যাঁ, আর তাছাড়া এই ছোটো ছোটো বাচ্চা দিয়ে বড় ছাগলকে জোড়া দিয়ে বিক্রি করা হচ্ছে। আর কিছু প্রান্তিক খাবারই বের হয়েছে। এই যে হাটে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ছাগল, এইখান থেকে ভালো পার্সেন্টের কোয়ালিটি ফুল বাচ্চা, তোতাপুরি বাচ্চা, ক্রস বিটের কিন্তু হাই কোয়ালিটি, এই ধরনের বাচ্চা নিয়ে যায় খামারে নিয়ে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির সাথে জোড়া দিয়ে বলতেছে মা এবং বাচ্চা এক সেট। তো এগুলো আপনারা যাই, প্রতারকের কাজ হচ্ছে প্রতারণা করাই, আপনার কাজ হচ্ছে আপনার দেখে শুনে নেওয়ার। হাট বাজারে দালাল থাকবেই, আপনি আপনার যতটুকু আমি যতটুকু শিখাইছি এর মাধ্যমে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। হাট বাজারে আসবেন, একটা ছাগল কেনার আগে অবশ্যই এই ঘুরে ঘুরে দেখবেন এই যে ছাগলটা কি অবস্থা, কি জাতের, কেমন কোয়ালিটি, পায়ে সমস্যা আছে কিনা, নাকে পানি আছে কিনা, তারপর পাতা ধরে দেখবেন, তারপরে দরদামে ফিরবেন। এইভাবে কিনলে আপনারা কখনো ঠকবেন না। আর গাভীন ছাগল যেখান থেকে কিনেন না কেন ডকুমেন্ট তৈরি করে নেবেন, হাসিল বা রসিদে ডকুমেন্ট নিয়ে নেবেন, যতদিনে গাভীন ততদিনের গাভীন। আর বাচ্চা সহ ছাগল যারা কিনবেন অবশ্যই এই কথাটা মনে রাখবেন। আরও একটি কথা হচ্ছে হাট বাজারে সবই গাভীন, এই কারণে হাট বাজার থেকে গাভীন ছাগল কিনা যাবে না, নন গাভীন হিসাবে আপনাদের কিনতে হবে। যাক, ছোট্ট একটি ভিডিও ছিল আজকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু।